হাই বন্ধুরা, Debarchana Kitchen আজকে কাতলা মাছের ঝোল নিয়ে এসছে একদম নূতন রকমের। এর আগে আমি তোমাদের এইভাবে কাতলা মাছের ঝোল দেখাইনি। দেখো, কাতলা মাছের নুন হলুদ মাখিয়ে রেখেছি, এর মধ্যে দেব সজনের ডাঁটা আর আলু। আর এখানে লঙ্কা বাটা আছে, আদা বাটা আছে, আর মৌরি আর জিরে। এবার কড়াইতে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হওয়ার অপেক্ষায় একটু দেরি করতে হবে। রান্নাটা দেখতে থাকো, খুব টেস্টি একটা রান্না হতে চলেছে এবং একদম নতুন, একদম নতুন রান্না। এরকম রান্না তোমরা করে খেয়ে দেখো, পেটের পক্ষে খুব ভালো। এখন এত গরমে পেট খুব ঠান্ডা থাকবে। আর ডায়েট যারা করবে তাদের জন্যও খুব ভালো, অসুবিধা নেই। তেলটা গরম হয়ে এসছে, এখন আমি এর মধ্যে কাতলা মাছগুলো এক এক করে ছেড়ে দেবো। মাছটা কিন্তু এইখানে একটু বেশি ভেজে নিতে হবে, মানে ভালো করে লাল লাল করে ভাজতে হবে, কারণ এটা অন্যরকম ঝোল হচ্ছে যেহেতু, তার জন্য মাছটা কিন্তু ভালো করে ভেজে নিতে হবে, কম ভাজলে চলবে না। তো চলো মাছটা ভাজা হোক ভালো করে। রান্না একই রান্না অনেক রকমের করা যায়। আজকে যেভাবে করছি এইভাবে রান্নাটা করে খেয়ে দেখো যে কত সুন্দর টেস্ট হয়, আর কোনো গ্যাস অম্বল হবে না। যেহেতু এর মধ্যে মৌরি দেওয়া আছে, মৌরি আর আদা শরীরের পক্ষে খুব উপকারী। এই সজনে ডাঁটার আলুগুলো আমি দেবো, যার জন্য আর একবার তোমাদের দেখিয়ে দিলাম যে দেখো আমি এই আলু, একটা আলু দিয়েছি আর সজনে ডাঁটা দিয়েছি। এবার সব বাটনাগুলো আমি আবার দেখাচ্ছি। কাঁচা লঙ্কা, আদা বাটা, জিরে আর মৌরি বাটা। খুব ভালো করে তোমরা বারবার দেখে নাও, কারণ তোমাদের সুবিধার জন্য আমি দুবার করে দেখিয়ে দিলাম। জিনিসটা মাথায় রাখবে যে আমি কি দিলাম। এবার আমি আস্তে আস্তে করে মাছের পিঠ ফিরিয়ে দেবো। আর একটু হবে, এখনো হয়নি, এইটা হয়ে এসছে। যেটা যেটা হয়েছে সেইটা সেইটা আমি উল্টিয়ে ভালো করে ভেজে নেব। মেয়ের ডায়েটের রান্না করে দেওয়া হয়ে গেছে। আজকে ডায়েটের রান্নাটা আবার আর এক রকম করেছি, কিন্তু দেখানো হয়নি সেই সময়, কারণ অফিসে যাওয়ার তাড়া ছিল, ভিডিও করার আমি একদম সময়ই পাইনি, বুঝেছ? আবার যেদিন ওইভাবে করবো সেদিন দেখিয়ে দেবো। একই ডায়েটের রান্না আমি কত রকম করে করে দিচ্ছি।
এই মাছটা মেয়ে রাতে রুটি দিয়ে খাবে, ঝোলটা কম খাবে, সবজি আর মাছটা বেশি খাবে। 2 পিস মাছ নেবে আর ডাঁটা আর আলু। আলু নিতে বলেছে 1 পিস আলু। দেখো কী পরিমাণে মেঘ ডাকছে, দেখেছো? ভীষণ মেঘ ডাকছে। বৃষ্টি তো এই রোদ্দুর এই বৃষ্টি, এখন শ্রাবণ ভাদ্র মাসে এরকমই হবে। তার মধ্যে দিয়ে সব কিছুই করতে হবে আমাদের, জামা কাপড়ও শুকাতে খুব কষ্ট হয়। ওই ফ্যানের তলায় দিয়ে শুকিয়ে নিই। তোমরা কেউ যদি এইরকম করে রান্না খেয়ে থাকো আমাকে কমেন্টস করে জানাবে, আর যদি না খেয়ে থাকো একবার রান্না করে খেয়ে আমাকে বলবে যে হ্যাঁ সত্যি দিদিভাই এত টেস্ট, মানে ভাত তোমার এদিন বেশি খাওয়া হয়েছে অন্য দিনের তুলনায়। এরকম করে রান্না করলে তোমার ভাত বেশি খাওয়া হবে। কাতলা মাছ তো অনেক ধরনেরই রান্না করা যায়, এটা হলো অন্য ধরনের রান্না করা হলো। কার ফোন আসলো? এই মোবাইল ওপরে। একটুখানি সময় লাগে মাছটা ভাজতে, কারণ মাছটা তো বেশ মোটা মাছ, ওই জন্য ভাজতে একটু সময় লাগে। প্রায় হয়ে এসছে মাছ ভাজা। আর এক পিস বাকি ছিল, ওটা আমি সাইড দিয়ে দিয়ে দিয়েছি। আর এদিকে এগুলো প্রায় হয়ে এসছে। আমি কোনো শুকনো লঙ্কা ব্যবহার করব না, রান্নাটা সম্পূর্ণ কাঁচা লঙ্কা দিয়ে করা হবে। এটা হয়ে এসছে। সবজি বাকি আমি আস্তে আস্তে সবজি মাছটা ভাজা।
এবার যেগুলো হয়ে গেছে তুলে দিব। মাছটা কেমন একটু আটকে যাচ্ছে, একটু আটকে যাচ্ছে কারণ ওটা পরে দিয়েছি তো কাঁচা মাছ, আর এগুলো ভাজা, ভাজার সাথে গরম পেয়েছে তো একটু আটকে
কড়া গেল ভালো হচ্ছে।
দিয়েছি আস্তে আস্তে তুলে। ব্যাস হয়ে গেল ছাড়াছাড়ি। সবার শেষে দেওয়া বলে সবার সঙ্গে আটকে যাচ্ছে। এই হয়ে এসছে, একটুখানি হলে তুলে দেবো। বাবা, তোমাদের ওদিকে কার কার এরকম হচ্ছে কমেন্টস করে জানাবে। বলে না যে যত বেশি ডাকে তত বেশি মানে যত গর্জায় তত বর্ষায় না। তা বৃষ্টি কিন্তু বেশি না, অথচ গর্জনে একদম কান ফেটে যাচ্ছে, এত গর্জন করছে। এবার তুলে দিচ্ছি, হয়ে গেছে। বেশ সুন্দর লাল হয়ে গেছে, দেখতেই পেরেছি কত সুন্দরভাবে ভেজে নিয়েছি। তো টাইম লাগলেও ধৈর্য ধরে এরকম করে ভেজে নেবে, দেখো কি সুন্দর ভাজা হয়েছে, লাল লাল করে। মাছগুলো পিস একটু মোটা তো, কাতলা মাছ, একটু ভাজতে টাইম লাগবে। এখন এই তেলের মধ্যে আমি দিয়ে দেবো ফোড়ন। দেখো কি ফোড়ন দিচ্ছি, এর মধ্যে জিরে দেবো, এই যে জিরে দিয়ে দিলাম। আর দেবো গুঁড়ো করে রাখা গরম মশলা। আমি গোটা গরম মশলা ঝোলে মানে ফোড়নে দেই না, মুখে পড়লে ভীষণ বাজে লাগে। দু কোয়া রসুন দিয়ে দিচ্ছি এর মধ্যে।
এটা গোটাই দিয়েছি। আর দিচ্ছি হচ্ছে গরম মশলার গুঁড়োটা। গরম মশলার গুঁড়োটা হয়ে গেলে এবার এর মধ্যে দেখো কি করব, আলুগুলো আগে দেব। একটুখানি নাড়াচাড়া করে আমি একটা আলু দিয়েছি, তোমরা পরিমাণ মতো বুঝে দেবে, কারণ আমাদের ঘরে আলু ব্যবহার খুব সীমিত, কম আলুর ব্যবহার হয়। তোমরা যা করবে বুঝে করবে। এইবার ওই মশলাগুলো, লঙ্কা, আদা আর জিরে আর মৌরি, এই মশলাটা আমি এখন দিয়ে দিলাম। মশলাটা একটুখানি জল ঢেলে দিলাম। জল না ঢাললে ভালো করে কষা হবে না, কারণ আমি তো আর তেল দেবো না। তেল তো আমি একবারে যা দিয়েছি তাই। এর মধ্যে একটু হলুদ দিয়ে দিচ্ছি, সামান্য একটু লবণ দিলাম, পরে আবার আর একটু লবণ দেব। মশলা কষানোর সময় একটু লবণ দিলে মশলাটা কষানো ভালো হয়, সবসময় জানো। এই যে আমি জল দিয়ে দিলাম, এর মধ্যে দিয়ে দেবো সজনের ডাঁটাগুলো। মশলার সাথে সজনে ডাঁটাও কষা হবে আর বেশ মজে যাবে সজনে ডাঁটাগুলো। আমি সজনে ডাঁটা ভাপ দিয়ে ফেলিনি, কারণ সজনে ডাঁটার ভিতরে একটা কষকষ মানে যে রসটা থাকে তার টেস্ট খুবই সুন্দর হয় ঝোলে দিলে। এই জন্য আমি সজনে ডাঁটা এইভাবে কষিয়ে নেব, মশলার সঙ্গে জলের সঙ্গে ঢাকা দিয়ে কষাবো, তাতে সজনে ডাঁটার যে একটা ফ্লেভার আছে ওটা ওর মধ্যে সুন্দরভাবে মিশে যাবে। এবার একটু চাপা দিয়ে দিলাম, মশলাটাও কষা হবে আর সবজিগুলোও ভালো করে কষা হয়ে যাবে। ঢাকনাটা তুলে দেখি, দেখো কত সুন্দর হয়েছে, তোমরা নিজেরাই দেখো। কালারটা কিন্তু অতি অপূর্ব কালার হয়েছে। আমি কি কোনো রং ব্যবহার করেছি? কিচ্ছু না, ঠিক যেভাবে আমি করেছি এইভাবেই করব। রাস্তার পাশে বাড়ি, আওয়াজ তো বন্ধ করার আমার কোনো উপায় নেই, এগুলো তো হবেই। অনবরত গাড়ি যাচ্ছে, তোমরা তো বোঝো। এবার আমি এর মধ্যে সামান্য একটুখানি চিনি দিলাম, কেননা ওই যে সজনে ডাঁটাটা আছে সেই জন্য, নালে দিতাম না। একদম নামে মাত্র দিয়েছি, তোমরা ইচ্ছা হলে দিতে পারো, না হলে এটা স্কিপ করতে পারো, তাতে কোনো অসুবিধা নেই।
জলটাও শুকিয়ে গেছে, মশলাটা কষা হয়েছে। এখন আমি মাছের ঝোলে জল দিয়ে দিলাম। আমি যেটুকু ঝোল রাখবো, সবজিটা সিদ্ধ হবে সেই পরিমাণে আন্দাজ করে দেব। ব্যাস হয়ে যাবে আমার। একটু ঝোল ঝোল রাখবো, কারণ এর ঝোলেই হবে টেস্ট। এত সুন্দর টেস্ট হবে, আর পেটটা একদম ঠান্ডা লাগবে খেতে। আর একটু হলুদ দিয়ে দিলাম, এতে কোনো গ্যাস অম্বল কিচ্ছু হবে না। এইবার আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। নাড়িয়ে দিয়ে আর একবার ঢেকে দেবো। বেশ সুন্দর ফুটেছে, ভালোই জাল হয়ে গেছে ঝোলটা। এখন আমি এর মধ্যে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। কড়াইটা সোজা করে নিতে হবে, কারণ মাছটা দিলে তো মানে কানায় কানায় হয়ে যেতে পারে। সব মাছগুলো আস্তে আস্তে করে দিয়ে দেবো। ফ্লেভারটা কিন্তু খুব সুন্দর আসছে, এত সুন্দর একটা ফ্লেভার আসছে ঝোলের, মানে তোমরা তো ক্যামেরার বাইরে আছো বুঝতে পারছো না, রান্না করে দেখো যে কি সুন্দর একটা সেন্ট আসছে, খুব সুন্দর, প্রাণ ভরে যাচ্ছে। আর একটু ঢেকে দিলাম, বেশিক্ষণ আর লাগবে না। বেশ সুন্দর হয়ে গেছে, রংটাও কিন্তু খুবই সুন্দর হয়েছে। আর সবজিগুলো সব সিদ্ধ হয়ে গেছে, একটু ডাঁটাটা একটু হয়ে গেছে, সব সিদ্ধ, সুন্দর সিদ্ধ হয়ে গেছে। সজনে ডাঁটা যদি 12 মাস খাওয়া যায় তো খুবই ভালো শরীরের পক্ষে। আর সজনে পাতার শাক তো মানে যাদের হাই প্রেশার আছে তাদের জন্য বিশেষ করে ভালো, এবং রোগা হওয়ার জন্যও ভালো।
রান্নাটা প্রায় হয়ে এসেছে আমার। সামান্য একটু ঘি দিয়ে দিলাম, টেস্টটা আরও সুন্দর হয়ে যাবে। ব্যাস, কমপ্লিট হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। দিয়ে থালাতে ঢেলে তোমাদের দেখাবো, দেখবে কতটা সুন্দর লাগছে। তাহলে বন্ধুরা, রান্নাটা দেখতে দেখতে আরেকবার বলছি, যদি রান্নাটা তোমাদের কাছে ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্টস করবে। আর হ্যাঁ, ফলো করতে যেন একদম ভুলো না, এই সাবস্ক্রাইব করতে যেন একদম ভুলো না, ঠিক আছে? সবাই বেশি বেশি করে শেয়ার করো, পাশে থেকো, ভালো থেকো, অপেক্ষা করো নতুন আর একটা রান্না নিয়ে আমি আবার ফিরে আসবো তোমাদের কাছে, সেই অপেক্ষায় তোমরা থাকো। তাহলে একবার এরকম করে রান্না করে খেয়েই দেখো, খেয়ে আমাকে জানাতে কিন্তু ভুলবে না তোমরা, ঠিক আছে? তাহলে টাটা।